ম্যানেজারকে পাঠান,
দরকার নেই।
কোনো কথা না, ব্রাঞ্চ ম্যানেজারকে আনুন।
পাঠান, নাহলে এখানে এই নাহলে গেলাম সব থাকবো আমরা।
আপনাদের না না, সমস্যা আগে মেটাতে হবে।
দীর্ঘদিন যে আসছে ঘুরে ঘুরে যাচ্ছে।
দরকার নেই, ব্যাংকের লোক না আসলে হবে কি করে?
আপনার অ্যাকাউন্টে বন্ধ হলে আপনি কি করতেন?
না না, ওনার অ্যাকাউন্ট বন্ধ হলে সমস্যা নেই, যে গরিব মানুষের অ্যাকাউন্ট বন্ধ হয়ে আছে, এক হাজার টাকা ভাতা নিয়ে কেউ ওষুধ খায়?
হ্যাঁ, আর লক্ষ্মী ভান্ডার ভাতের টাকা পাচ্ছেন,
স্টেট ব্যাংকের শান্তিপুর ব্রাঞ্চের অধীনে গোবিন্দপুর সিএসপি শাখায় বিক্ষোভ গ্রাহকদের। দীর্ঘদিন ধরে ব্যাংকিং পরিষেবা থেকে নাজেহাল হয়ে আজ স্টেট ব্যাংকের শান্তিপুর ব্রাঞ্চের অধীনে গোবিন্দপুর সিএসপি শাখায় গ্রাহকরা বিক্ষোভ দেখান। গ্রাহকদের দাবি, ই কেওয়াইসির নামে দীর্ঘ ছ মাস আগে ফর্ম জমা নেওয়া হলেও এখনও গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টগুলো বন্ধ করে রেখেছে ও মাসের পর মাস ঘুরিয়ে যাচ্ছে ব্যাংক কর্তৃপক্ষ, যার ফলে বিভিন্ন সরকারি ও ব্যক্তিগত পরিষেবা থেকে ব্যাহত হতে হচ্ছে সাধারণ মানুষকে। সমস্যার কথা ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালেও কোনো সুরাহা না হওয়ার ফলে পরবর্তীতে স্টেট ব্যাংকের গ্রাহকরা এলাকার জনপ্রতিনিধিদের তাদের ব্যাংকের সমস্যার কথা জানান। ব্যাংকিং পরিষেবায় নাজেহাল হয়ে গ্রাহকরা আজ সকাল সাড়ে এগারোটা নাগাদ শান্তিপুর স্টেট ব্যাংকের অধীনে গোবিন্দপুর সিএসপি শাখায় বিক্ষোভ দেখান। পরবর্তীতে ব্যাংকের শাখায় উপস্থিত হন নদিয়া জেলা পরিষদের সদস্যা বাসন্তী সরকার, বাবলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান চন্দন ঘোষ, পঞ্চায়েত সদস্য গৌতম সাহা, সুরেশ মণ্ডল, পম্পা পালবার সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। তারা ব্যাংকের কর্তৃপক্ষের সঙ্গে কথা বললে স্টেট ব্যাংক কর্তৃপক্ষ পনেরো দিনের মধ্যে সমস্যা সমাধানের আশ্বাস দেন। সেই মতো গ্রাহকরা ব্যাংকের আশ্বাসে আজকের মতো বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার করেন। প্রত্যেকের রিপোর্ট, প্রভাত নন্দী, NE Bangla.
লিখিত ছাড়া কোনো মুখের কথার দাম আছে?
আমি এইমাত্র আমি কৃষ্ণনগরে
আপনি আপনি আমার কথা শুনুন, আপনি এখন মুখে বলছেন আমাকে, আমি শুনলাম আর পাঁচজন শুনলো, দেখা যাচ্ছে বাইরে যেতে যেতে একজন থাকলাম না, তাহলে আপনাদের কথা মূল্য থাক।
এক্ষুনি কথা বললাম।
আর আপনাদের যখন আগের থেকে কোনো সিস্টেম ছিল না, কোনো বার্তা পাননি, আপনারা হট করে
সমস্যা হচ্ছে, এটা হলো স্টেট ব্যাংকের একটি শাখা। তো আমাদের এই গ্রামগঞ্জের মানুষের অনেক বই এখানে করা আছে। ব্যাংকে এসেও শুনলাম যে প্রায় দু হাজার বই বন্ধ হয়ে গেছে। এরকমই ঘটনা আমি বেশ কিছুদিন ধরে শুনছি যে যারা ভাতা পায়, লক্ষ্মী ভাণ্ডার পায়, তারা আমার কাছে বলছে যে এরকম ব্যাংকে যাচ্ছি, বলছে বই বন্ধ হয়ে গেছে, এর জন্য ফর্ম জমা দিচ্ছে জমা দিচ্ছে এবার অনেকে মেন ব্রাঞ্চে গিয়ে ঠিক করেছে, এরপরে আবার মেন ব্রাঞ্চটাও বন্ধ করে দিয়ে আবার বলছে যে প্রায় তিন মাস জমা নিয়ে রেখেছে, আরও তিন মাস পরে আসুন। তো এরকম একটা সমস্যার মধ্যে শুনতে শুনতে ভাবছি যে না, আমাদের না গেলে এর একটা সমাধান হবে না। তো আজকে আমরা পাশাপাশি কয়েকটা পঞ্চায়েত সদস্য আছে, তারা এসছেন, প্লাস গ্রাহক যারা আছে তারাও এসছেন, তাদের সমস্যা এখানেও বলল, আমরা সেই সমাধানের চেষ্টায় আজকে রয়েছি। এখানে এসে মেন ব্রাঞ্চের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আসতে বলা হয়েছে।
আপনারাও তো বিভিন্ন সময় একাধিক সমস্যা নিয়ে মানুষের একসাথে সমাধান করে দেন, তো এরাও তো সেরকম একটা কোনো স্পেশাল ক্যাম্প বা কিছু করতে
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ আমরা তো সেইটাই চাইছি যে একটা ক্যাম্প করুক, যেখানে দুটো তিনটে হচ্ছে সেখানে তো তিরিশটাও হতে পারে, ষাটটাও হতে পারে একদিনে, তাহলে তো এই মানুষগুলো উপকৃত হবে।
প্রয়োজনে তো অনেক সময় হয়, মানে জনপ্রতিনিধিদের সহযোগিতাও নেয়, আপনাদের সহযোগিতা নেয়।
হ্যাঁ হ্যাঁ আমরা করব, যদি এরা বলে যে আমাদেরকে সহযোগিতা করতে হবে, আমাদের স্টাফ নেই, আমরা সেইভাবে সহযোগিতা করব।
তো আপনাদের নিজস্ব অ্যাকাউন্টও কি এখানেই কি সেগুলোও তো ওরকম অবস্থা হয়ে রয়েছে?
হ্যাঁ, আমার নিজস্ব অ্যাকাউন্টও এখানে আছে। আমি দু তিন মাস এখানে আসতে পারি না, তা জানি না কি হয়েছে, এটা একটু দেখার চেষ্টা করবে।
মানে অনেকে আমি শুনলাম যে আলোচনা করে জনপ্রতিনিধিদের অ্যাকাউন্টও এখানে রয়েছে, তাদেরও এরকম।
হ্যাঁ হ্যাঁ, তাদেরও শুনলাম বন্ধ হয়ে গেছে অনেকের।
আর মানুষজন তো ধরুন এই অনেকেই তো চিকিৎসা বা কিছু এই লক্ষ্মীর ভাণ্ডারের উপরে বা
একদম একদম চিকিৎসা বলুন, বয়স্করা যারা আছে তাদের তো রোজগার বন্ধ মানেই তার জন্য বয়স্ক ভাতা দিচ্ছে সরকার। সেই সরকারি টাকাটা যদি সে মাসের শেষে না তুলতে পারে, তার একটা চিকিৎসার জন্য তার ওষুধপত্র কিনতে পারছে না, একটা সমস্যার মধ্যে পড়ছে। একটা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ হয়ে গেছে, সে ছেলে মেয়ের পড়ার দেখা গেল খরচ চালায় সেই টাকাটা দিয়ে, সে দিদিটা সমস্যায় পড়ছে।
তো এখানে যদি সমাধান করে না হলে কি আপনারা ঊর্ধ্বতন আপনাদের নেতৃত্বকে জানাবেন?
অবশ্যই আমরা, আমি ইতিমধ্যে একটু শান্তিপুর বিধানসভার বিধায়ককে জানিয়েছি, বললো ওখানে গিয়ে দেখো, তারপরে আমি মেন ব্রাঞ্চেও জানাচ্ছি বিষয়টা নিয়ে।
আপনার নাম পরিচয়,
আমার নাম বাসন্তী সরকার, আমি নদিয়া জেলা পরিষদের নারী শিশু কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ।
কি কারণে?
এটা অ্যাকচুয়াল স্টেট ব্যাংকের যে নিয়ম আছে যে যে অ্যাকাউন্টগুলো দশ বছর হয়ে যাবে সেই অ্যাকাউন্টগুলো দশ বছর হয়ে গেলে নতুন করে আবার তার মানে ডকুমেন্টেশন জমা দিয়ে কেওয়াইসি করতে হয়। তো এই বিষয়ে আমাদের কাছেও কোনো খবর ছিল না, এটা হঠাৎ করেই অক্টোবর কি নভেম্বর নাগাদ হয়েছিল না, তারপর থেকে যে হারে কেওয়াইসি জমা পড়েছে শুধু এইখানে না, প্রতিটা সিএস সারা শান্তিপুরে, এবং মানে ব্রাঞ্চ থেকে যেভাবে কেওয়াইসি নিয়ে কাজ হচ্ছিল, মানে প্রতিটা সিএসপি থেকে হয়তো তিনটে চারটে করে কেওয়াইসি নিয়ে ওরা করছে। ওদের বক্তব্য হচ্ছে যে আমাদের স্টাফ সেরকম নেই, আমরা আরবিওকে বারবার বলছি স্টাফ দেওয়ার জন্য, সেখান থেকেও আমাদের মানে সহযোগিতা করছে না, যার ফলে ওরাও কাজটা সেভাবে আমাদেরকে তুলে দিতে পারছে না। এখন এই যে মানুষগুলো প্রতিদিন,
গ্রাসরুটে তো কাজ করেন না আপনারা, সমস্যাটা তো ফেস করতে হচ্ছে আপনাদের।
হ্যাঁ আমরা আমরা প্রতিনিয়ত ব্রাঞ্চ ম্যানেজারকে বিষয়টা জানাচ্ছি, জানিয়েছি, এর আগে এই বিষয় নিয়ে মিটিং করেছি, এবার আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদেরকে আমরা বলেছি, তারাও ব্যাপারটা ব্রাঞ্চে গিয়ে বলেছে,
এই যে বলছেন তিনটে করে ভেরিফাই হচ্ছে কেওয়াইসি, আর জমা পড়েছে তো দেখা গেল একদিন তিরিশ চল্লিশটা পঞ্চাশটা করে।
মানে কেওয়াইসি জমা পড়ছে প্রচুর প্রচুর প্রচুর, এক এক দিনে পঞ্চাশটা ষাটটা করে কেওয়াইসি জমা পড়েছে।
তাহলে একটা কোনো শিবির করে, একটা বিশেষ কোনো ক্যাম্প করে কিছু করে সমাধান করতে।
দেখুন, এটা আমরা মানে যে হয়তো ব্রাঞ্চে বলছি বিষয়টা সেইভাবে গুরুত্ব পাচ্ছে না।
কিন্তু গ্রাহক তো আপনার, মানুষগুলো তো আপনাকেই বলবে।
এখন যদি এই যে না, অবশ্যই মানুষগুলো আমাকে বলছে, আজকে এই মানুষগুলো যখন এসছে ইনাদের সঙ্গে আমিও ব্রাঞ্চ ম্যানেজারকে আজকে সেই জায়গাটা বলবো যে পরিস্থিতি এইরকম দাঁড়িয়ে দাঁড়িয়েছে, আপনাকে এটা একটু স্যার কিছু ব্যবস্থা করতে হবে।
মানে বিশেষ করে সরকারি ভাতা আটকে যাওয়া মানে তো বুঝতে পারছেন মানুষ সমস্যা রয়েছে, এটা তো মানছেন।
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই, আমি তো অস্বীকার করছি না।
এমনকি শুধু তাই নয়, জনপ্রতিনিধিরা পর্যন্ত এখানে তারাও বলছেন তাদেরও আটকে রয়েছে।
হ্যাঁ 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 অবশ্যই।
তো আপনারা তাহলে কথা বলেছেন, ওনারা আসবেন বললেন,
হ্যাঁ, আস এখন আসবেন উনি, আপনারা দেখছি, আমি আমি তো চেষ্টা করবো যাতে ওনাদের সমস্যার সমাধানটা হয়ে যায়।
কি আশা করছেন মানে সমাধানের থেকে যাবেন? কত গ্রাহকের এরকম সমস্যা হয়েছে বলে মনে হয়?
আমাদের এখানেই ধরুন প্রায় হাজার দুয়েক বই বন্ধ আছে।
এইরকম অবস্থা সকলের,
হ্যাঁ, এইখানে এরকম সব জায়গায়, আমার নিজেরই আর একটা আছে।
মানে প্রায় আট ন মাস ধরে এরকম সমস্যা চলছে,
হ্যাঁ, টোটাল মিলিয়ে সারা শান্তিপুরে কিছু না হলেও পঞ্চাশ হাজার অ্যাকাউন্ট তো হবেই।
মানে সব অ্যাকাউন্টেরই এরকম সমস্যা।
এই এই অ্যাকাউন্টগুলো, এই
কিন্তু অন্য কেউ কেউ সম্পর্কে তো মানে এরকম উঠে আসছে না। এই আজকে যেমন
অন্য কিয়ক্সেও সব জায়গাতেই গন্ডগোল চলছে, এদিক ওদিক করে চলছে।
মানে আমাদেরকে এখনো কেউ পর্যন্ত কেউ ডাকেনি, এখানে যেমন ডাকলো
হ্যাঁ, আমি এক্ষুনি তোমাকে বিশ্বজিতের সাথে কথা বলিয়ে দিতে পারি।
হরিপুরের, হুম,
হ্যাঁ, তা তুমি কথা বাগাছড়াতে কথা বলো, বাগদিয়াতে আছে তার সাথেও কথা বলো, আমি তো সবার সাথে কথা বলে দেবো।
মানে অন্যান্য জায়গায় হয়তো অসুবিধা হচ্ছে, এইভাবে একত্রিত হয়নি হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম পরিচয়?
আমার নাম অনুপ সাহা।
এই আপনার এই
আমি এই গ্রাহক সেবা কেন্দ্রটা দেখাশোনা করি। এটা গ্রাহক সেবাটা অ্যাকচুয়াল আমার মানে সিস্টার ইন ল পূজার নামে এক আছে প্রোগ্রাম।
আপনার নাম?
অনুপ সাহা।
ঠিক আছে।
লাস্ট আমাদের ম্যানেজারের সাথে কথা হলো, তা উনি আগামী পনেরো দিন সময় নিয়েছেন যে টোটাল যে ব্যাংকে যা মানে সমস্যাগুলো আছে আগামী দিন পনেরো দিনেও সমস্যা মেটাবে। তা আমরা আরও বাড়িয়ে আজকে যেহেতু ছ তারিখ ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখ মধ্যে টাইম দিয়েছি যে কোনো যেন গ্রাহক আর কোনো সমস্যায় না পড়ে, প্রত্যেকে কেওয়াইসি ফর্ম কালকে থেকে দেবে বলেছে, আর উনত্রিশ তারিখের মধ্যে সবার ব্যাংক অ্যাকাউন্ট রানিং হবে, এটা উনি কথা দিয়েছেন।
আপনার নাম?
আমার নাম গৌতম সাহা, মেম্বার গোবিন্দপুর পৌরদশপাড়া।
হচ্ছে এই স্টেট ব্যাংকের এই শাখার দীর্ঘদিন ধরে গত চার মাস ধরে কেওয়াইসির নাম করে টোটাল অ্যাকাউন্টগুলো সাধারণ মানুষের বন্ধ হয়েছিল। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা থেকে শুরু করে কেউ তুলতে পারছিল না। আর এই ব্রাঞ্চ থেকে বলা হচ্ছিল যে আমাদের মেইন ব্রাঞ্চে তিনটের বেশি করে কেওয়াইসি নেয় না, এই দেখুন আমাদের কাছে কাগজ জমা হয়ে রয়েছে, আমরা করতে পারছি না। সেই কারণে আমরা আশেপাশের যারা মেম্বাররা আছে বাবলা অঞ্চলের সবাইকে নিয়ে আজকে এইখানে এসেছিলাম। আসার পরে এই ব্রাঞ্চের সাথে কথা বলে শান্তিপুর মেইন ব্রাঞ্চ ম্যানেজারকে ফোন করা হয়েছে। মেইন ব্রাঞ্চ ম্যানেজার সমস্ত ঘটনার গুরুত্ব বুঝে তিনি পনেরো দিন সময় নিয়েছেন। আজকে যেহেতু ছ তারিখ, তেইশ তারিখে সেই সময়সীমা শেষ হওয়ার কথা, কিন্তু আমরা সেইটাকে বাড়িয়ে বলেছি যে স্যার আপনারা উনত্রিশ তারিখের মধ্যে এই গ্রাহকদের যা সমস্যা আছে সেই সমস্যার সমাধান করে দেন। উনি আমাদের কথা দিয়েছেন যে হ্যাঁ উনত্রিশ তারিখের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবে, তাই আমরা আমাদের আন্দোলন তুলে নিয়েছি।
আপনার এই ব্যাংকের গ্রাহক তো?
হ্যাঁ, আমি এই ব্যাংকের গ্রাহক।